শখের বসে কমলা চাষ করেছিলাম। আর আরেকটা নতুন জাত বাজারে এসেছে, সেটা হচ্ছে সুইট লেমন। আমার কমলা বাগানে স্যাররা ঘুরে দেখলেন এবং খেয়ে দেখলেন, তারা বলল খুব সুন্দর।
কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আহ্বান জানাচ্ছি জনাব রোকনুজ্জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط۔ بل هو قرآن مجيد في لوح محفوظ। صدق الله العظيم। السلام عليكم ورحمة الله।
ধন্যবাদ জনাব রোকনুজ্জামান রোকনকে। এ পর্যায়ে আমরা যার বাগানে যার গল্প শুনতে এসেছি, আমরা তার মুখ থেকে স্বাগত বক্তব্য শুনব জনাব হাফিজুর রহমান হাফি ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের কৃষকের দিন বদলের গল্প অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান অতিথি, উপস্থিত আছেন বিশেষ অতিথি, বিশেষ অতিথিবৃন্দু এবং আমার সামনে উপবিষ্ট যে সমস্ত চাষি বিন্দু এবং আগ্রহী ফল চাষি, নতুন নতুন উদ্যোক্তা বন্ধুরা, সকলকে আমার আমিন এগ্রো ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আর হৃদয়ের গভীর থেকে সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য আমাকে বলা হয়েছে, আমরা নতুন নতুন সম্ভাবনাময় চাষ করার জন্য সবসময় নিজেকে আগ্রহ তৈরি করি। বাংলাদেশে আপনারা জানেন কৃষকের মূল্য হয় না, যে কৃষক তাদের বাংলাদেশে মূল্য দেয় না। কিন্তু আমি চাই কৃষি একদিন সবচাইতে বড় ব্যবসায়ী হিসাবে দাঁড়াবে, এটা আমার মূল লক্ষ্য। আপনি যদি কৃষকের বাবা হন, সবচেয়ে বড় সমস্যা যে কৃষকের চাষার ছেলে বলে সবাই তর্কা করে, কিন্তু না, দিন বদলের পালা এসেছে। আজকে চাষা নয়, আজকে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষা এখন কৃষকে পরিণত হয়েছে, যে কৃষক তার মূল শ্রম মেধা দিয়ে আপনাদের ওই সংসদ ভবনে পৌঁছে দেয় খাবারের। আপনি যে খাবারটা খাচ্ছেন সেটা চাষির মানে ঘাম ঝরানো খাবার। আজকে চাষিকে প্রতিটা জায়গায় অবহেলিত হয়ে থাকে। আমার মেহেরপুর কৃষি অধিদপ্তরের সকল কর্মকর্তা বিন্দুদের কাছে আমার অনুরোধ, আপনারা মূল যে কৃষক আপনারা তাদেরকে খুঁজে খুঁজে বের করে আপনারা যে সমস্ত অনুদানগুলো দেন, মূল চাষি যারা কৃষক তারা পায় না। মূল কথা হচ্ছে যে তারা যাতে পায়, কৃষকরা অরিজিনাল যে কৃষক মাঠে খেটে 24 ঘন্টার মধ্যে তারা 16 ঘন্টা শ্রম দিয়ে 300 টাকা উপার্জন করে, এটা একটা চারটিখানি ব্যাপার না। তো আমি বলছি শুভেচ্ছা বক্তব্য, এখানে আমার কমলা বাগানের কিছু আলোচনা। আমি আমার কমলা বাগানকে নিয়ে আমি নতুন নতুন শখের বশে কমলা চাষ করেছিলাম। তো সেই কমলা চাষ থেকে এখন সম্ভাবনাময় সকল মানুষই কমলা চাষ করতে পারবে, যেহেতু আমি তার প্রমাণ, আমি তো পরীক্ষিত এবং সুস্বাদু এবং মিষ্টি। আর আরেকটা নতুন জাত বাজারে এসেছে, সেটা হচ্ছে সুইট লেমন। আমার কমলা বাগানে স্যাররা ঘুরে দেখলেন এবং খেয়ে দেখলেন, তারা বলল খুব সুন্দর। আমি আমার গ্রামের চাষি সকল বাংলাদেশের সকল কৃষকের পক্ষ থেকে আমার দাবি একটাই, যাতে কৃষি অফিসার যারা আছেন তারা যাতে নতুন নতুন উদ্যোক্তাদের সম্মান দেয় এবং তাদেরকে ধরে ধরে যা করণীয় একটু পরামর্শ দেয়। আমাদের শুধু সঠিক পরামর্শ কি দিলে কি হবে আপনারা একটু জানাবেন, এটাই আমরা খুশি। আমরা চাই না আপনাদের কাছে কোনো বেতন ভাতা, আমরা চাই চাষি হিসাবে একটু সম্মান, এতটুকুই। এই বলে আমার কমলা চাষের বাগানের পক্ষ থেকে, আমিন এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে আমি আমার পক্ষ থেকে আমার যে কথাটি না বললে নয়, আমার আজকের আমিন এগ্রো ফার্ম যেটা আপনারা দেখছেন, আমি একজন জুয়েলারি ব্যবসায়ী। আমার উস্তাদ নাম নুরুল আমিন, মেহেরপুর বিশিষ্ট স্বর্ণ ব্যবসায়ী, ওনার নামেই নামকরণ করেছি আমিন এগ্রো ফার্ম। তো আমার উস্তাদ নামাজে গেছিলেন এই মুহূর্তে। তো আপনারা মেহমান যারা আছে তাদের সাথে কথা শোনেন। আমি আমার এখানেই শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। সকলের সুস্বাস্থ্য কামনা করছি।